আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটা হচ্ছে প্রবাসীদের যে 1 লাখ টাকার বিদেশ বা বাইরে পাঠানোর যে পরিকল্পনা হয়েছে, এই কাজটি কতদূর এগিয়ে গেছে এই বিষয় নিয়ে আপনাদের মাঝে পুঙ্খানুপুঙ্খানু আপডেট দিয়ে দেবো। বিষয়গুলো জানা আপনাদের জন্য অত্যন্ত জরুরি। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিন, আপনার বন্ধুদের জানার সুযোগ করে দিন। সম্মানিত ভিউয়ার্স, যে বিষয়টি বলতেছিলাম সেটা হচ্ছে 1 লাখ টাকার যে বাইরে বিদেশে যাওয়ার সম্ভব, এটা যে আমি আগে বিগত ভিডিওগুলোতে বলেছিলাম সেটা অলরেডি আপনারা হয়তো দেখেছেন। প্রিয় বন্ধুরা, যেখানে ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা থেকে 1 থেকে 1.5 লাখ টাকা দিয়ে যে কোনো দেশে যাওয়া যায়। যেমন কুয়েতের মতো জায়গায় আমরা একই কোম্পানিতে এসেছি 7 থেকে 8 লাখ টাকা খরচ করে, সেই কোম্পানিতে হুবহুব একই লোক ইন্ডিয়া থেকে এসেছেন মাত্র 80,000 থেকে 90,000 বা 1 লাখ টাকা দিয়ে। তো এই পার্থক্যটা কেন বাংলাদেশের সাথে, এই পার্থক্যটা কেন এবং এই পার্থক্যটা দূর করতে হবে, এটাই হলো আমাদের দাবি। এবং সেই দাবির এগেনস্টে কতদূর কাজ এগিয়ে গেল সেই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে আপডেট নিয়ে আসলাম। সম্মানিত ভিউয়ার্স, তিনটি কাজ করলে, শুধুমাত্র তিনটি কাজ করলেই আমরা 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে বাইরে যেতে পারবো, যে কোনো দেশে যেতে পারবো, সেটা হোক Saudi Arab, Malaysia, Dubai, Oman, তারপর হচ্ছে আরও যে দেশগুলো আছে, কুয়েত থেকে শুরু করে যে কোনো দেশে আমরা কিন্তু যেতে পারবো। আসলে এটা সম্ভব যদি সরকারের সৎ ইচ্ছা থাকে, এটা সম্ভব। বাইরে 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে অহরহর মানে হিউজ পরিমাণ শ্রমিক পাঠানো সম্ভব। কারণ কি জানেন? কারণ হচ্ছে বাইরে যে ওয়ার্কিং ভিসাগুলো প্রদান করা হয় সেগুলোতে কিন্তু টাকা নেয় না। সরকারিভাবে ওয়ার্কিং ভিসা যেগুলো দেওয়া হয় বা কোম্পানি থেকে যেগুলো ওয়ার্কিং ভিসা বাংলাদেশিদের দেওয়া হয় বা অন্যান্য রাষ্ট্রকে দেওয়া হয়, এইগুলোতে কিন্তু সেই দেশের আইনে টাকা নেওয়া কিন্তু সম্পূর্ণ নিষেধ। যদি ওই দেশ থেকে কোনো ব্যক্তি ভিসা বিক্রি করে সেক্ষেত্রে ওই দেশের আইন লঙ্ঘন করলো। যেমন আমি কুয়েত থাকি, কুয়েত থেকে যদি কোনো ব্যক্তি টাকার মাধ্যমে ভিসা বিক্রি করে তাহলে সে এই দেশের আইন লঙ্ঘন করলো সে। এবং ওই দিকে থেকে যদি বাংলাদেশ থেকে টাকার মাধ্যমে কেউ ভিসা কিনলো তাহলে বাংলাদেশের আইন লঙ্ঘন করলো। কিন্তু এখানে আইন লঙ্ঘন করেই চলতেছে জমজমাট ব্যবসা। এই যে ভিসা ব্যবসা, এটা কিন্তু জমজমাট। এটা যদি দূর করতে হয় সেটা বাংলাদেশের তিনটি সিদ্ধান্ত বাস্তবায়িত করতে হবে। সেগুলোর মধ্যে এক নাম্বার হচ্ছে ভিসা সিন্ডিকেট দূর করতে হবে। ভিসা সিন্ডিকেট বলতে যেখানে এই যে এজেন্সিগুলো যারা আছেন বা এই ভিসার সাথে যারা কাজ করেন তাদের যে এখানে একটা দুর্নীতি, এটা দূর করতে হবে। দুই নাম্বার হচ্ছে যে দেশ থেকে ভিসা ক্রয় করবে, যে দেশ থেকে নেবে, সেখানে যে দূতাবাস আছে সেখানে শক্তিশালী হতে হবে দূতাবাসকে, এবং সেই দেশের সাথে সুন্দরভাবে কথা বলে ভিসা নীতিটা মিউচুয়াল করে নিতে হবে বাংলাদেশের সাথে। এটা করতে পারলে কিন্তু সেই দেশ থেকে ফ্রিতে ভিসা দেওয়া হবে বাংলাদেশি জনগণকে। একটি বিষয় মনে রাখবেন, ওয়ার্কিং ভিসা যেগুলো ভিসাতে এসে বাইরে আপনারা কাজ করবেন এইগুলোতে কিন্তু বিনা টাকাতে দেওয়া হয়, এগুলো কিন্তু টাকা নেওয়া হয় না। তো তারপরেও কিন্তু এখানে বাংলাদেশ থেকে মালয়েশিয়া যেতে 3 থেকে 4 লাখ টাকা, সৌদি আরবে যেতে 4 থেকে 5 লাখ টাকা, ওমানে যেতে 6 থেকে 7 লাখ টাকা, কুয়েতে যেতে 7 থেকে 8 লাখ টাকা, মানে এরকম মানে দেশ ভেদে তারতম্য আছেই। তো এটা কেন হয়? এটা হয় দালাল এজেন্সি বা ভিতরে যারা ভুক্তভোগী আছে তাদের জন্য। আমরা চাই যে এই সিন্ডিকেট দূর হয়ে যাক এবং এই সিন্ডিকেট দূর করার জন্য ডক্টর ইউনূস সরকার কাজ করতেছেন। বিগত দিনে যে আইডিয়া করেছিলাম তার সাথে কাজের গতি খুবই স্লো, এটা আসলে হতাশ হয়েছি আমি। আমি ভাবছিলাম যে খুবই তাড়াতাড়ি এই বিষয়গুলো হয়তো সিদ্ধান্ত আসবে, কিন্তু আসিফ নজরুল স্যার যে গত ব্রিফিংয়ে বলেছেন, সেখানে বলেছেন এই বিষয়টি নিয়ে বলেছেন এবং একটি কাজ এখানে করেছেন। আগে ভিসা নিতে 3টি জায়গা থেকে মানে অনুমতি লাগতো, এখন 2টি জায়গা থেকে অনুমতি লাগবে। সেক্ষেত্রে ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনাদের জন্য একটু সুযোগ সুবিধা আসবে। কিন্তু ভিসা সিন্ডিকেটের যে বিষয়টি, ভিসার যে দামের বিষয়টি, এই ইস্যুটা নিয়ে কিন্তু তেমন কোনো কথা তিনি বলেননি। এটা খুবই দুঃখজনক। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু। ভিসা পাওয়ার পরে যে পরিমাণ টাকা বাংলাদেশি সাধারণ গরিব মানুষের যাচ্ছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। আপনারা হয়তো জানেন যে মধ্যপ্রাচ্যের স্যালারি কিন্তু খুবই কম প্রবাসীদের জন্য, কিন্তু সেই মধ্যপ্রাচ্যে যদি আপনি এত টাকা খরচ করে আসতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার পরিবারের জন্য বহুত একটা চাপ হয়ে যায়। আপনারা জানেন যে কোনো প্রবাসী যদি কুয়েত আসে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রথম এক থেকে 2 বছর 3 বছর তার ঋণ শোধ করতে লাগে। তাহলে একটা জিনিস চিন্তা করেন, আপনি এখানে এসে পরিশ্রম করবেন, টাকা ইনকাম করবেন, আবার আপনি যে টাকা ইনকাম করতেছেন সেই টাকা দিয়ে আপনি ঋণ শোধ করা লাগতেছে, মানে আপনি আসছেন সেই টাকা দিয়েই। তো আপনার পরিশ্রমের কি দাম থাকলো, আপনার পরিশ্রমের কি মূল্য থাকলো? তারপরও দেশের মানুষ আসে প্রবাসে, কারণ দেশের অবস্থা বর্তমান খুবই খারাপ, বা এটা প্রবাসে আসলে দেশের তুলনায় ভালো ইনকাম করা যায়, যার কারণে বাধ্য হয়ে টাকা জরিমানা দিয়ে হলেও আসে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা চাই ভবিষ্যতে এই জিনিসগুলো একদম সম্পূর্ণ দূর হয়ে যাক। ভবিষ্যৎ বলতে খুব দূরে না, আমরা চাই 2-1 মাসের ভিতরেই এই ভিসা সিন্ডিকেটগুলো একদম নিস্তার হয়ে যাক, প্রত্যেকটা দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখুক ডক্টর ইউনূস সরকার, যেন আমরা খুবই অল্প টাকাতে ভিসা পাই। ডক্টর ইউনূস স্যার এই বিষয়গুলো নিয়ে কাজ মোটামুটি করতেছে, যেমন জাতিসংঘে যাওয়ার পর কানাডা, ইতালি প্রেসিডেন্টের সাথে কথা বলেছেন, ভিসা সংক্রান্ত বিষয়ে ভিসা দেওয়ার অনুরোধ করেছেন। এখন প্রত্যেকটা দেশের সাথে ভিসা সংক্রান্ত বিষয়ে ভিসা দেওয়ার অনুরোধ করার পরে এখন দেখা যাচ্ছে যে ভিসাগুলো আসবে এখানে কত টাকা দিয়ে আসলে আপনারা যেতে পারবেন, এটাই হলো মুখ্য বিষয়। অনেকেই আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছেন যে ভাই, সামনে সরকারিভাবে ডক্টর ইউনূসের উদ্যোগে কিছু ভিসা বের হওয়ার কথা শোনা যাচ্ছে, এগুলোর প্রাইস কত থাকবে? তো এটা কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত করা যাচ্ছে না। ডক্টর ইউনূস স্যার অনুরোধে অবশ্যই ভিসা দেবে, কানাডাকে অনুরোধ করেছেন, ইতালিকে অনুরোধ করেছেন, মালয়েশিয়ার সাথে কথা হচ্ছে ডক্টর ইউনূসের, অবশ্যই ভিসা দেবে তারা। কিন্তু এটা কত টাকাতে তারা দেবে বা কত টাকা এখানে লাগবে এই বিষয়টি কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত করা যাচ্ছে না, কারণ ওই দিক থেকে নিশ্চিত করেনি, আমি বললে তো আর হবে না। তো আমি আইডিয়া করতেছি যে খুবই অল্প টাকা লাগবে, মানে আপনাদের প্লেন ভাড়া এবং মেডিকেল খরচ, ভিসা প্রসেসিং যেটা খরচ বাংলাদেশের সেটাই লাগবে। তবে এখানে আরও গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, বাংলাদেশের যে ভিসা প্রসেসিং থেকে শুরু করে যে কাজগুলো করা হয় প্রত্যেকটা সেক্টরে দুর্নীতির আতর ঘর বানিয়ে ফেলেছে, দুর্নীতির সর্বোচ্চ হয়। একমাত্র মেডিকেল দিয়ে উদাহরণ দিতে পারি আপনাকে। আপনার মেডিকেল ৮,৫০০ টাকা সরকারি ফি, কিন্তু আপনার লাগবে হচ্ছে ১০ থেকে ২০,০০০, ৩০,০০০, এমনকি ৫০,০০০ টাকা পর্যন্ত অনেকের মেডিকেল খরচ হয়। এটা কেন হয়? এজেন্সিরা এখানে চালাকি করে খেয়ে দিবে। আপনি যদি কোনো এজেন্সির সাথে কাজ করেন, সেই এজেন্সি আপনাকে টেস্ট মেডিকেল করবে। টেস্ট মেডিকেল করার পরে আপনাকে বলবে আপনার এই হাড়ে একটু দাগ আছে, এটুকু দূর করতে হলে আপনাকে ৩০,০০০ টাকা দিতে হবে, আপনার মেডিকেল রিপোর্ট ওকে। তো একটি জিনিস মনে রাখবেন, আপনার যদি সত্যি কোনো সমস্যা থাকে, আপনি যদি সত্যি মেডিকেল আনফিট হন, সেক্ষেত্রে বাংলাদেশ থেকে যদি আপনাকে ফিট করেও দেওয়া হয়, আপনি যে দেশে যাবেন, সেটা হোক সৌদি আরব, মালয়েশিয়া, কুয়েত বা ওমান, জর্ডান বা ইউরোপ, যে দেশে যাবেন সেখানেও মেডিকেল হবে। এবং সেই মেডিকেলে যদি আপনি আনফিট হয়ে যান, তাহলে কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। আর যদি সেই মেডিকেলে ফিট হয়ে যান, তাহলে বুঝে নেবেন যে বাংলাদেশে আপনার সাথে বাটপারি করা হয়েছে, বাটপারি করে আপনার থেকে টাকা খাওয়া হচ্ছে। শতকরা ৮০ জন লোকের সাথে বাটপারি করা হয়। আমি এত সচেতন থাকার চেষ্টা করেছি, তারপরও ৮,৫০০ টাকার মেডিকেল আমি ২৪,০০০ টাকাতে করেছি, অনেকের থেকে ৫০,০০০ টাকা নিয়েছে। তারাই একই জায়গায় মেডিকেল করেছি, অনেকের থেকে ৫০,০০০ টাকা নিয়েছে। এগুলো হলো এজেন্সির কারসাজি। আসলে যখন কোনো ব্যক্তি বিদেশে আসবেন বা যখন কোনো ব্যক্তি ভিসা প্রসেসিং করেন, সে অনেক দুর্বল থাকেন, নার্ভাস থাকেন, এই বিষয়গুলো না নানান রকম টেনশনে থাকেন, যার কারণে এই খুব সহজে এই দুর্বলতার সুযোগ নিয়ে এই যে এজেন্সিগুলো আছে, ট্রাভেলসগুলো আছেন, তারা কিন্তু এই দুর্নীতিটা করে থাকেন। তো আমরা চাইবো এই দুর্নীতিগুলো গোড়া উপড়ে ফেলা হোক, সকল ট্রাভেলসকে সরকারি মনিটরিংয়ের আওতায় আনা হোক এবং কে কি করতেছে, কে কোন দেশ থেকে কাকে ভিসা দিচ্ছে এবং সেই দেশে গিয়ে ভিসার লোকের সাথে প্রতারণা করা হচ্ছে কিনা, মানে কাজ ঠিক মতো পাচ্ছে কিনা, বেতন যেটা বলছে সেটা পাচ্ছে কিনা, প্রত্যেকটা জিনিস সরকারি মনিটরিং করা হোক, জোর দাবি জানাচ্ছি। আসিফ নজরুল স্যারের কাছে অনুরোধ করে যাচ্ছি যে আপনি এই বিষয়গুলো জোর দিয়ে দেখুন। আপনাকে স্যার বলে সম্বোধন করি সব সময়, কতটা সম্মান করি, কতটা ভালোবাসি এটা বুঝতে পারছেন হয়তো। তবে আপনি যদি এই কাজগুলো প্রবাসীদের জন্য না করেন, একটা সময় প্রবাসীরা আপনাকে আর স্যার বলবে না, তখন বাটপার বলবে। কারণ আপনি প্রবাসীদের জন্য কাজ করবেন এরকম প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা এখনও আশা রাখি আপনি খুবই সুন্দরভাবে কাজ করবেন, কারণ মাত্র 2 মাস হয়ে চলতেছে আপনাদের সরকার, আরও সামনে সুযোগ আছে, আপনারা প্রবাসীদের জন্য কাজ করুন। এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কার কি দাবি আছে এবং আমার কথার সাথে কে কে একমত আছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।